আচ্ছা, সেক্ষেত্রে তিনশো টাকা থেকে কিন্তু ফ্যান শুরু, একদম বিশাল, দেখছেন
ফ্যান শুরু, বিশাল বড়। আপনি টেবিলে চেয়ারে নিচে রেখে, হ্যাঁ ব্যাপারটা বুঝতে পারছেন ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা এয়ারপড প্লাস ঘড়ি।
মানে এভরিথিং বিশাল ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ব্যাপারটা দেখেন আপনার কিন্তু ভাবার বাইরে ভাই। ব্যাপারটা দেখেন ফ্যান ভাই, বেস্ট ফ্যান ভাই, তিন হাজার এমএস ব্যাটারি, এটা চার্জ থাকবে আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা, দশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
একটা একটা যেটাই নেন ষোলোশো পঞ্চাশ টাকা, একদম কুল, ঠান্ডা, জোস, আসলেও জোস।
আচ্ছা, জোস এটা বাতাস, জোস এটা বাতাস, ঠান্ডা বাতাস। চার্জ ভাই খুব ভালো চার্জ থাকে, এগুলোর খুব ভালো চার্জ থাকে, আপনার মিনিমাম তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ থাকে।
তাই। আচ্ছা,
চার্জ ফুল চার্জ আছে, দেখেন বাতাসটা একজনের জন্য এনাফ বাতাস ভাই, ঠান্ডা বাতাস।
ও সেই বাতাস, সেই বাতাস। হুম
এটা আপনার ব্যাকআপ দিবে বারো থেকে তেরো ঘন্টা। আমি কিছু মুখে কিছু বলবো না, বাতাসটা দেখেন ছোট একটা জিনিসের খুব ভালো মানে নেক ফ্যান।
হুম,
এটা দেখেন এখানে আপনার এই যে দেখেন এটা, এটা আপনার ইয়ে আছে এখানে ডিসপ্লে।
ডিসপ্লে আছে,
ফ্যান হয়ে গেছি ভাই, এত ভালো বাতাস এটার ভাই, বলার বাহিরে ভাই, ঠান্ডা বাতাস।
তাই।
হ্যাঁ, এটার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আপনাদের জন্য সবথেকে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে ফ্যান, কারণ এবারের মতো গরম কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো পড়ে নাই। কাজেই ইলেকট্রিসিটি ফেল করে, অনেকের সমস্যা হয় তীব্র গরমে, ফ্যান দরকার হয়, মানে বাতাসের দরকার হয়, কোথায় পাবেন বাতাস, বিদ্যুৎ তো নাই, কাজেই চার্জার ফ্যান কিনতে হবে, তাই না? এখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে পরিমাণ লোডশেডিং ভাই, লোডশেডিং এর কারণে ভাই সবার রিচার্জেবল ফ্যানটা প্রয়োজন, আর বাসায় যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য আরো আগে প্রয়োজন।
আচ্ছা জি আচ্ছা, সেক্ষেত্রে তিনশো টাকা থেকে কিন্তু ফ্যান শুরু।
ফ্যান শুরু। আর আমি যমুনা থেকে চলে আসছি উত্তরা।
তারপর এখানে কিন্তু বিভিন্ন দামে পাবেন উত্তরা।
হ্যাঁ,
হ্যাঁ, আর বরাবরের মতো হিউজ পরিমাণ ফ্যানের কালেকশন, অনেক অনেক কালেকশন। যারা স্কুল কলেজে বাচ্চারা বা স্টুডেন্ট আছে তারা কিন্তু এই ফ্যানগুলি নিতে পারেন।
আগে ছিল আগে ছিল মোবাইলের কালেকশন।
পকেট ফ্যান আছে, প্লাস বাসা বাড়িতে ইউজের জন্য ফ্যান আছে, যার যেরকম লাগবে ওরকম।
এই যে ভাই তিনশো টাকার চমক ভাই, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা, তিনশো টাকায় পকেট ফ্যান ভাই।
এটা তিনশো, অনলি তিনশো টাকা।
বাতাস কিন্তু অনেক ভালো বাতাস।
আচ্ছা, হোম ডেলিভারি হবে তো?
অবশ্যই ভাই, পুরো চৌষট্টি জেলার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, প্লাস আমাদের কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশে ফ্যান যায় ভাই, ফ্যান মোবাইল সবই যায়।
আচ্ছা, ফ্যান যায়, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তিনশো টাকা থেকে কিন্তু আমরা দাম শুরু করে দিলাম।
জি হ্যাঁ, অবশ্যই ভাই, বড় ফ্যানের ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ছোটো ফ্যানের ছোটো ফ্যানের ক্ষেত্রে একশো টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব, পাঠিয়ে দিব।
তারপরে এখানে বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা, পাঠাই দিবেন।
হ্যাঁ, শুরু করি ভাই আমরা আজকে এই যে সেট থেকে।
তা আমরা শুরু করবো কোন সাইড থেকে ভাইয়া?
এই যে একটা একটা ফ্যান,
এই দেখছেন, এটা কিন্তু অনেক বড় হয়।
এই যে এই যে এই ফ্যানটা দেখেন, এই যে এবার ভেঙে আপনি ছোটো একটা ব্যাগের মধ্যেও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে
এই যেভাবে ভেঙে ক্যারি করতে পারবেন, একদম ছোটো ফ্যান হয়ে গেছে। যখন আপনি এটা এইভাবে এই যে এমন করবেন, এটা হয়ে যাবে বিশাল বড়। আপনি টেবিলে চেয়ারে নিচে রেখে, হ্যাঁ সবভাবে সবভাবে ইউজ করতে পারবেন।
একদম বিশাল, দেখছেন মানে এভরিথিং এভরি প্লেসে কিন্তু আপনারা এটা স্ট্যান্ড করে রাখতে পারবেন।
বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য খুবই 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 উপকারী একটা ফ্যান, কারণ যে গরম, অনেক ভালো বাতাস ভাই, এটার মারাত্মক বাতাস।
ভাই বাতাস কেমন হবে? তাই? আর চার্জ ব্যাকআপটা পনেরো ঘন্টা।
চারটা মুঠ হয়, এটা পনেরো ঘন্টা চার্জ থাকবে, লো ব্যাটারিতে পনেরো ঘন্টা চার্জ থাকবে। আর আপনার এমনিতে অ্যাজ ইউজুয়াল যদি হাই স্পিডে ইউজ করেন, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস দিব ছাব্বিশশো টাকা ফিক্সড, ছাব্বিশশো টাকা প্রাইস দিব।
একদম ফিক্স ছাব্বিশশো টাকা হলে কিন্তু এটা দেখতে পারেন আপনারা।
হ্যাঁ,
মোটামুটি মানে
খুবই খুবই ভালো প্রাইস ভাই। কিছুদিন পরে ফ্যানের গুলো প্রাইস হবে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, আর কয়েকদিন পরে, কয়েকদিন পরেই হবে, কয়েকদিন পরেই হবে।
আচ্ছা আচ্ছা, যত দিন যাবে তত দাম বাড়বে। আচ্ছা আচ্ছা, গরম যত বেশি পড়বে ফ্যানের দাম তত বাড়বে।
হ্যাঁ, এই যে তারপরে যে এই ফ্যানটা দেখেন, এটা full touch touch screen, fully touch screen.
আচ্ছা টাচ, আচ্ছা ফ্যানও এখন টাচ হয়ে গেছে, হ্যাঁ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ টাচ, এটা টাচ স্ক্রিন। এই যে আপনাকে দেখাই, আমি একটু একটু আপনাকে দেখিয়ে দিই জিনিসটা কতটা প্রিমিয়াম।
আচ্ছা
এই যে এই যে এই যে মুড বাড়তেছে, এই যে লাইট, এই যে লাইট, এই যে লাইট সবই আছে, টাচ স্ক্রিন।
এই যে এই যে দেখছেন, আবার লাইট আছে, টাচ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা ডিবি ব্র্যান্ডের ভাই, ডিবি ব্র্যান্ডের ফ্যান ভাই, বেস্ট ফ্যান ভাই। তিন হাজার এমএস ব্যাটারি, এটা চার্জ থাকবে আপনার বারো থেকে চোদ্দো ঘন্টা, আর আপনার ফুল স্পিডে পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ চার্জ থাকবে ভাই।
আচ্ছা, মানে দশ ঘন্টা প্লাস থাকবে। বাতাসটা কিন্তু ঠান্ডা আছে
ভাই গত বছর এই ফ্যান আমি সাড়ে চার হাজার টাকা বিক্রি করছি এই ফ্যান।
তাই ভাইয়া?
এবার আমি দিব অনলি চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায়।
আর তো চব্বিশশো টাকা।
হ্যাঁ, এখন স্টক যেগুলো আছে চব্বিশশো টাকা, স্টক থাকাকালীন যারা নেবেন চব্বিশশো টাকা পাবেন, নয়তো কিছুদিন পর প্রাইস আরও বাড়বে বাড়বে।
আচ্ছা অফার প্রাইস চব্বিশশো টাকা মাত্র, বাড়তে পারে আর কি। হ্যাঁ তারপর এটা তো সেম না, সেম সেম চব্বিশশো টাকা।
এই যে এটা আপনার আমার কাছে হিউজ কালেকশন আছে, হ্যাঁ সেম জিনিস আমার কাছে অনেক আছে, স্টকে অনেক আছে। হ্যাঁ, তারপরে আমরা দেখাবো এই যে ছোটোর মধ্যে ছোটো না বড়তেই চলে যায়, বড় ফ্যানগুলো শেষ করি।
ওকে আচ্ছা আচ্ছা, বড় শেষ করে দিই।
হ্যাঁ, এই যে জয়কালীর এই ফ্যানটা আছে, জয়কালী ব্র্যান্ডের, যারা জয়কালী আগে ইউজ করছেন খুবই ভালো বাতাস ভাই, ঠান্ডা বাতাস।
দেখছেন কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ একদম ঠান্ডা বাতাস। হুম
এটা আপনার ব্যাকআপ দিবে বারো থেকে তেরো ঘন্টা, ফুল স্পিডে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা খুবই রিজনেবল, অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
মানে সাড়ে ষোলো, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা। আপনার লাইব্রেরি সতেরোশো পঞ্চাশ, ভিডিওতে ষোলোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট লাইব্রেরি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
পঞ্চাশ টাকা জি। তারপরে এই যে এই ফ্যানটা, এই ফ্যানটাও চারটা মুড হয়, এটাও খুব ভালো মানের একটি ফ্যান।
এই যে দেখছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা খুব ভালো মানের ফ্যান, হ্যাঁ খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন, চারটা মুডে ইউজ করতে পারবেন।
হুম চারটা মুডে ব্যবহার করতে পারবেন। হুম ষোলোশো পঞ্চাশ, মানে সেম প্রাইসে।
এটা প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ এটাও ষোলোশো পঞ্চাশ, এটাও ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে এই যে একটা ফ্যান আছে, এটা আপনার জয় সুপারের, এটা মুভিং হয়, এই যে একশো আশি ডিগ্রি মুভ করবে, এই যে এই যে এভাবে মুভ করবে।
এই যে মুভ করবে। হ্যাঁ এই যে ভাই মুভ মুভ করবে তো বুঝলাম, মুভ ছাড়াও ব্যবহার করা যাবে।
হ্যাঁ অবশ্যই মুভ ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা মুভটা আপনি চাইলে বন্ধ করে রাখতে পারবেন, অফ হয়ে গেল।
এই যে মুভ, এই যে মুভ অফ করে দিলাম, এটা আপনার চার্জ থাকবে ফুল স্পিডে পাঁচ থেকে ছয় ঘন্টা, হ্যাঁ আর লো স্পিডে দশ থেকে বারো ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, এটারও এটার প্রাইস দেবে ষোলোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা ওভারঅল ভালো একটা ব্যাকআপ থাকবে। ষোলোশো পঞ্চাশ। ভাই চার্জ হতে সময় লাগবে কেমন, এটা তো বললেন না।
চার্জ হতে আপনার দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে, সর্বোচ্চ সর্বোচ্চ দুই আড়াই ঘন্টা সময় লাগবে।
দুই আড়াই ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ঘন্টা চার্জ দিলে দেখা যায় পাঁচ সাত ঘন্টার একটা ব্যাকআপ পেয়ে যাবে।
এটা আপনার ভাই ষোলোশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস।
ষোলোশো পঞ্চাশ, মানে তিনটাই তো ষোলোশো পঞ্চাশ ছিল,
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে তিনটা হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা না যেটা না, এই যে তিনটার মধ্যে যেটা নেবে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
যেটাই নেন ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপর ষোলোশো পঞ্চাশ। আচ্ছা
পরে এই যে জয়কালী আরেকটা ফ্যান, এই ফ্যানটাও ভাই খুবই ভালো মানের একটা ফ্যান, কোয়ালিটিফুল একটা ফ্যান।
এই যে দেখেন। হুম
এটা আপনার এই যে এই যে এইভাবে আপনার ইয়ে করতে পারবেন, মুভ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটার প্রাইস দিব আমরা অনলি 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 আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু খুবই হেভি একটা ফ্যান, অনেক হেভি।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা দিব।
আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন, আঠারোশো টাকা প্রাইস পাবেন আর।
হ্যাঁ ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে। হ্যাঁ আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে তারপর
তারপরে এই যে আরেকটা ফ্যান, এই যে এই ফ্যানটা হলো আপনার টাইমার। এখানে আপনার টাইমার, আপনি যদি এক ঘন্টা দিয়ে রাখেন, এক ঘন্টা পরে ফোন ফ্যানটা অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা যেরকম টাইম দিবেন ওরকম চলবে আর কি।
হ্যাঁ টাইম দিবেন, আপনার টাইম অনুযায়ী আপনার ফ্যানটা অফ হবে, অন হবে। এটার প্রাইস দিব অনলি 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 উনিশশো পঞ্চাশ টাকা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা লেস করে দিলাম উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা টাইমার ফ্যান।
আচ্ছা উনিশশো টাকা। আচ্ছা ব্যাকআপটা ব্যাকআপটা কয় ঘন্টা?
এটা ভাই আপনার ওই যে সব সব ফ্যানের মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে, পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে।
চার থেকে পাঁচ ঘন্টা। এখানে যা আছে উনিশ বিশ, উনিশ বিশ।
হ্যাঁ হ্যাঁ উনিশ বিশ, শুধু এই যে এই ফ্যানগুলো একটু ব্যাকআপ পাবেন বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেমন এই ফ্যানটা, এটার ভাই বাতাস ভাই মারাত্মক বাতাস ভাই, মারাত্মক বাতাস ভাই।
কলি কলিজা ঠান্ডা হয়ে যাবে।
এই ভাই ভাইয়ের চুল উঠতেছে, একদম ঠান্ডা বাতাস ভাই।
অস্থির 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 অস্থির। হ্যাঁ,
ডিপি ব্র্যান্ডের ফ্যান, এই যেগুলো ডিপি ব্র্যান্ডের ফ্যান, এটা আপনার চার্জ ব্যাকআপ দিবে পনেরো থেকে ষোলো ঘন্টা, আর ফুল চার্জে ফুল চার্জে ছয় থেকে সাত ঘন্টা।
আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল।
এটা আপনার চার হাজার এমএচের ব্যাটারি,
মানে হাই স্পিডে কিন্তু ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন।
সাত ঘন্টা ব্যাকআপ দিবে, চার হাজার এমএচের ব্যাটারি।
হিউজ হিউজ।
এটা আপনার এলইডি লাইট লাইটও আছে এই যে এখানে।
আচ্ছা আচ্ছা, লাইট আছে এলইডি।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস দিব অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা, ছয়শো টাকা হলে এই ফ্যান নিতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার ছয়শো টাকা হলে মানে হেভি একটা ফ্যান পেয়ে যাচ্ছেন।
খুবই মারাত্মক ফ্যান ভাই।
আচ্ছা আচ্ছা
অনেক ক্ষেত্রে দেখা যাবে বড় ফ্যানের চার্জ থাকে দুই থেকে তিন ঘন্টা, আর এগুলো চার্জ থাকবে ছয় থেকে সাত ঘন্টা।
আচ্ছা, বিশাল। তারপর
হ্যাঁ, পরে এই যে একটা ফ্যান আছে, এই ফ্যানটার উপরে ইয়ারা দেখেন, সিস্টেমটা দেখেন, এই যে তিনটা মুড হবে, এই যেখানে এলইডি লাইট আছে, এটা চার্জ দেওয়ার পরে লাইটের আলো আরও বাড়বে।
এই যে,
আর আমাদের এখানে তো এমনিতে অনেক লাইট আলো কম লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যত চার্জ থাকবে তত আলো বেশি পাবেন।
হ্যাঁ, এই ফ্যানটার প্রাইস যদি অনলি ছাব্বিশশো টাকা, চার্জ থাকবে ভাই ছয় থেকে সাত ঘন্টা ফুল স্পিডে, সাত ঘন্টা চার্জ থাকবে।
আর আচ্ছা, ফুল স্পিডে ছয় থেকে সাত ঘন্টা।
এটার প্রাইস দিব আমরা অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা। ওকে, আচ্ছা
এটা শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য ভাই, ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো টাকা মাত্র। আচ্ছা, এগুলি মনে হয় শেষ।
জি হ্যাঁ, এ না এগুলো এগুলো শেষ শেষ বলতে কি আপনার আরো আরো আছে স্টকে।
আচ্ছা, এই যে একটা অস্থির ফোন,
এই যে এটা হলো ভাই, এটা হলো আপনার দেখেন বাতাসটা দেখেন, চারটা মোড ভাই, চোস এটা বাতাস, চোস এটা বাতাস, ঠান্ডা বাতাস।
এটাও চারটা মুড থাকবে, বাতাসটা একদম কুল, ঠান্ডা, জোস, আসল জোস। হুম, এটা কত থাকবে?
তো আমি ভাই এটা প্রাইস দিব অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ সাতাশ পঞ্চাশ টাকা বাদ দিলে সাতাইশশো টাকা।
সাতাশশো, সাতাশশো টাকা।
হ্যাঁ, আমি আমাদের আমার লোকেশনটা বলে দিই ভাই। আমার লোকেশনটা হলো লোকেশনটা হলো Uttara Rajlokkhi, Uttara রাজলক্ষ্মীর H M plaza, H M plaza level four.
আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, লিফটের চারতলায় আসলে আমাদের উনিশ নাম্বার ছত্রিশ নাম্বার দুইটা দোকানে আমাদের, আমার দোকানের নাম হলো গ্যাজেট পার্ক।
আচ্ছা, অথবা কল দিয়েন ভাইয়াকে।
হ্যাঁ, আর গ্যাজেট পার্কে আসলে আমি আইমান আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এখন দেখাবো কিছু ছোটো সাইজের ফ্যান, যেমন এই যে এটা আছে double battery fan.
ছোট mini mini Mini, সব মিনি ফ্যান।
হ্যাঁ, ডাবল ব্যাটারি ফ্যান।
আচ্ছা, মানে দুইটা ব্যাটারি ফ্যান।
হ্যাঁ, এটা এটা হলো এটা এগুলো ডাবল ব্যাটারি ফ্যান।
এটা না, এটা না, এই যে এটা।
এগুলো চার্জ ভাই খুব ভালো চার্জ থাকে, এগুলোর খুব ভালো চার্জ থাকে।
তাই।
আপনার মিনিমাম তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন, আপনার চোখটা বন্ধ করে তিন চার ঘন্টা ব্যাকআপ পাবেন, একদম ইজিলি পাবেন, ইজিলি।
আচ্ছা, তিন থেকে চার ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দেবো ছয়শো পঞ্চাশ টাকা অনলি, অনলি ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
অনলি সাড়ে ছয়শো টাকা। আচ্ছা,
সব যে কোনো পেজে আপনার আটশো আটশো পঞ্চাশ টাকা সেল হয়, আমি ছয়শো পঞ্চাশ টাকা দিব শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ব্লগের জন্য, গরমের অফার, গরমের অফার।
এটা হচ্ছে অফার প্রাইস। আচ্ছা, গরমের ঠান্ডা অফার।
হ্যাঁ, তারপরে এই ফ্যানটা ভাই, এই ফ্যানটা খুবই কিউট একটা ফ্যান, এটা বাচ্চাদের জন্য। এটা আপনার লাইট, এটা লাইটিং হয়, এটা লাইটিং হয়।
কালারটাও অনেক জোস।
আট জিবি চার্জ নেই, দেখাইতে পারতাম পারলাম না এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আট জিবি ফ্যান, এটা ছয়শো পঞ্চাশ টাকা অনলি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
সাড়ে ছয়শো।
হ্যাঁ,
আচ্ছা, মানে এগুলি কিন্তু যা আছে সব কিন্তু বাচ্চাদের জন্য।
কোয়ালিটি ফুল ভাই, সবই কোয়ালিটি ফুল ফ্যান, বাচ্চা না ভাই, বাচ্চা বড় সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি বাসে বা গাড়িতে যাতায়াত করেন, হ্যাঁ, তারা কিন্তু এগুলি ব্যবহার করতে পারেন।
যারা বাসে ট্রাভেল করে, গাড়িতে ট্রাভেল করে, তাদের জন্য, বাচ্চা বড় সবার জন্য ফ্যান এটা, সবার জন্য। হ্যাঁ, সবার জন্য।
দেখা যায় জ্যামে পড়লে কিন্তু একটা বোরিং ফিল হয়।
জ্যামে পড়লে রাস্তায় বের হলে বা একটা ছোটো ফ্যান থাকলে ভাই, হ্যাঁ খুবই ইজিলি ইয়ে করতে পারে।
এই যে আরো সুন্দর ফ্যান, এই যে
এই যে ভাই ছোটো বড় ঝাল বেশি ভাই, কথা আছে। এটা দুইটা কালার আছে আমার কাছে, এই যে এটা বাতাসটা দেখেন, চার ফুল চার্জ আছে, এটা দেখেন বাতাসটা একজনের জন্য এনাফ বাতাস ভাই।
ওহ, সেই বাতাস, সেই
এটা অনলি চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা অনলি।
অনলি চারশো নিরানব্বই টাকা। একটা সময় মানুষ চিন্তা করতে পারতো যে ফ্যান নিয়ে কোথাও ভ্রমণ করা যায়, হ্যাঁ এখন কিন্তু সেটা সম্ভব।
এটা পকেটে রাখতে পারবে ভাই, এটা পকেটে রাখতে পারবে। চারশো নিরানব্বই টাকা অনলি, অনলি চারশো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
পকেটে কিন্তু ইজি ভাবে রাখা যায়, ইজি। চারশো নিরানব্বই টাকা। ওকে,
তারপরে দেখাবো ভাই এই যে ভাই পোর্টেবল ফ্যান, এই দেখেন এই যে এই যে পোর্টেবল ফ্যান, এটা আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা, কালার হবে তিনটা।
হ্যাঁ, এটা তিনটা কালার, তিনটা মুড আছে ভাই। দেখেন কিভাবে আমি দেখাই দিই, দেখেন এই যে এটা এভাবে আছে না, এটা আবার ভেঙে ভাবে রাখা যাবে, আবার টান দিলে আপনি এই যে বড় করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই দুইটা মুড, তিনটা মুড, এই যে
হ্যাঁ, তিনটা মুড, এই যে তিনটা মুড। এটা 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 আমাদের আগের প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আপনার জন্য ভাই, একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, তিনটা কালারে পাবেন।
এটা ছিল, হ্যাঁ এটা ছিল অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এখন অনলি, অনলি।
হুম, দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
আর ভাই বিগ একটা মোটর ইউজ করা হয়েছে এটাতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা তো ছোটো ফ্যান হিসেবে হ্যাঁ খুব ভালো বাতাস ভাই, আপনার ব্যাগে রাখলেন, পকেটে রাখলেন, স্কুল কলেজে যাওয়ার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বাতাস পাবেন ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, দেখতে পারেন কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, তারপরে আছে ভাই এই যে আরেকটা কিউট একটা ফ্যান, এই দেখেন, এই যে ভাই, এই যে এটা কিন্তু এভাবে মুভ করা যাবে, মুভ করা যাবে। এটারও খুব ভালো একটা প্রাইস দিয়ে দিব, অফার প্রাইস দিয়ে দিব। হ্যাঁ, এটারও প্রাইস থাকবে, বাতাসটা দেখেন ভাই একদম দেখতে সুন্দর।
হ্যাঁ, দেখতেও তো অনেক সুন্দর।
আপনি এটা আপনার শোপিস হিসেবে ইউজ করতে পারবেন, আপনি রেখে দিলেন টেবিলে, হ্যাঁ শপিস শপিস ইউজ ইউজ করতে পারবেন।
হুম, মনে হচ্ছে শপিস, শপিস। আচ্ছা আচ্ছা, কেমন কি?
এটার প্রাইস হলো অনলি ভাই চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, হ্যাঁ পাঁচশো টাকা।
সাড়ে চারশো টাকা, মানে চারশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো টাকা আর কি। হুম,
পরে এই যে এই ফ্যানটা ভাই, আমি ভাই এই ফ্যানটার ফ্যান হয়ে গেছি ভাই, এত ভালো বাতাস এটার ভাই, বলার বাহিরে ভাই, ঠান্ডা বাতাস।
তাই?
হ্যাঁ, এটার কপি ফ্যানও বাজারে আছে, ওইগুলো না, এটা hundred hundred percent original, hundred percent original fan এটা।
আচ্ছা আচ্ছা, তবে এটা কিন্তু ভালো মানের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার বাতাসটা খুব ভালো বাতাস, আপনারা দেখতে পারেন।
এটা কত হলে দিবেন ভাইয়া?
এটা ভাই অনলি চারশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা। এই দেখেন আমি হ্যাঁ আমি তিনটা ফ্যান দেখাই, এই যে এইটা, এইটা, তারপরে এই যে এই ফ্যানটা, এই এই তিনটা ফ্যানই পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মানে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। হুম, পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তবে এটার বাতাসটা কিন্তু অনেক ভালো।
একটা চকলেট দিয়ে দিব সাথে ফ্রি। হ্যাঁ, এটা বাতাসটা খুব ভালো, আমি ভাই খুব ভালো আর বেস্ট প্রাইসে দিছি।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের স্টক যদিও স্টকে আছে কিছু ফ্যান, তো যাদের লাগবে তা হ্যাঁ খুব তাড়াতাড়ি নেন, কারণ কজ এগুলো প্রাইস বাড়লে কিন্তু তখন বাড়ায় কিনতে হবে, কিছু করার নেই, যত গরম হবে তত প্রাইস বাড়বে।
কল দিয়েন। আচ্ছা আচ্ছা, কল দিয়েন, কল দিয়েন, আপনার কল দিলেই হবে। হ্যাঁ,
তারপরে একটা ফ্যান দেখাই ভাই, এই ফ্যানটা দেখেন, এটা বাতাসটা আপনারা দেখেন, আমি আমি কিছু মুখে কিছু বলবো না, বাতাসটা দেখেন, ছোটো একটা জিনিসের বাতাস দেখছেন, কড়া বাতাস।
হুম, কড়া কড়া লেভেলের। হ্যাঁ,
এটার প্রাইস হলো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
হ্যাঁ, আপনি কিন্তু বলতে পারেন যে ভাই দুইটা জিনিস তো সেম, আসলে সেম না, আপনি হাতে নিলে বুঝতে পারবেন।
সেম না।
এটা আটশো পঞ্চাশ টাকা, অনেক হেভি, অনেক বাতাস, অনেক পরিমাণে বাতাস।
হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা থেকে একটু হেভি আর কি। হ্যাঁ হ্যাঁ, দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, অনেক পরিমাণে বাতাস আছে যে বাচ্চাদের জন্য এই যে এই ফ্যানটা, এই যে দেখেন কত কিউট একটা ফ্যান, কিউট একটা ফ্যান।
এই যে দেখলেই বোঝা যায় এটা বাচ্চাদের জন্য।
এটা প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা, বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির ফ্যান, পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ মাত্র।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখো ক্যাপসুল ফ্যান, এই যে হ্যাঁ এই দেখেন ক্যাপসুল ফ্যান,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা রাখেন,
হ্যাঁ এই থাক, সমস্যা নেই।
থাক।
এই যে আমরা ভাই ট্যাবলেট খেয়ে যাবো ছোটোবেলা ভাই, ট্যাবলেট খেয়ে যাবো যে ওষুধ, এই যে ক্যাপসুল।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা হচ্ছে ক্যাপসুল।
হ্যাঁ এটার প্রাইস হলো অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা ক্যাপসুল ফ্যান পাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা ফ্যান, এই যে বাচ্চাদের যারা স্কুল কলেজে যায় তাদের এই যে গলায় হবে রেখে দিতে পারবে। আর আপুদের জন্য এখানে মিরর আছে, হ্যাঁ এখানে মিরর আছে।
মিরর আছে,
এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা।
মেকআপ বক্সের কাজ হবে, ফ্যানের কাজ হবে, দুইটাই হবে।
হ্যাঁ, মেকআপ বক্সে কাজ হবে, অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, জি।
অনলি সাড়ে চারশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আরও ফ্যান আছে, আমি দেখাচ্ছি।
তারপর আরো একটা আছে মনে হয় আপনার,
এই যে এগুলো নেক ফ্যান, নেক ফ্যানগুলো হলো কি দেখাই, এগুলো হলো যারা মনে করেন যে শৌখিন মানুষ ট্রাভেল করে, এগুলো একদম একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
হ্যাঁ এই যে ওয়েট কেমন এটা? আচ্ছা আচ্ছা, হুম
নেক ফ্যানের মধ্যে আমাদের তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে নেক ফ্যানের মধ্যে। এই যে দেখেন তিনটা, তিনটা আপনার তিনটা ভালো ভালো ব্র্যান্ডের এগুলো, এগুলো কিন্তু ভাই চাইনিজের মধ্যে কিন্তু খুব ভালো ভালো মানের, খুব ভালো মানের নেক ফ্যান।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন এখানে আপনার এই যে দেখেন এটা, এটা আপনার ইয়ে আছে, এখানে ডিসপ্লে আছে, এই যে one two three four five পাঁচটা মোড আছে এখানে।
ডিসপ্লে আছে, পাঁচটা মোড আছে।
হ্যাঁ, এগুলো লোকাল কোনো প্রোডাক্ট না, এগুলো খুব ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস দিব আমরা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, জি।
মানে যে এটা ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আর ওই দুইটা ভাইয়া?
হ্যাঁ, এটা দিব চোদ্দোশো পঞ্চাশ টাকা, খুব ভালো মানের ফ্যান।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি দেখেন, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, কালারটা অনেক নাইস।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা, কালার খুব নাইস, আপুদের জন্য বেস্ট। এটা হলো যারা বাচ্চাদের জন্য নিয়ে নিতে চান অনলি বারোশো পঞ্চাশ টাকা, বেস্ট কোয়ালিটি ভাই, বেস্ট কোয়ালিটি, বাজারের বেস্ট কোয়ালিটি আমার কাছে এগুলো, বারোশো পঞ্চাশ টাকা, জি, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে বেস্ট প্রোডাক্ট মামা, বারোশো পঞ্চাশ টাকা বেস্ট প্রোডাক্ট আমি দেখাচ্ছি।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। আচ্ছা, বারোশো পঞ্চাশ। ওকে ভাইয়া। হুম, হ্যাঁ, তারপর আর কোনটা বাদ আছে? হুম,
তারপরে হলো আপনার, হ্যাঁ এগুলো দেখাইছি,
এগুলি দেখাইছি ভাইয়া। আর এইখানে মনে হয় আর নাই আপাতত।
না না না, এখানে আপনার এই যে, হ্যাঁ এখানে এবার দেখাবো ভাই AirPod, AirPod pro second জেনারেশনের একদম বেস্ট কপি।
এই যে এইগুলি আছে, AirPod, AirPod। আচ্ছা,
আপনার এই যে এই জিনিসটা ফিল করেন, হাতে হাতে দেখান, এই জিনিসটা উঁচু হয়ে থাকবে, এই যে এই জিনিসটা হাতে ধরে ফিল করতে পারবেন।
হুম, আচ্ছা,
এই জিনিসটা আমাদের এক বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি।
গ্যারান্টি।
এক বছর কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। এটার প্রাইস হলো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এএনসি হান্ড্রেড পার্সেন্ট এএনসি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলি এএনসি। হ্যাঁ,
আপনার অরিজিনালটার অরিজিনালটা ফিল পাবেন এটা ইউজ করলে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি, এটা আপনার এক বছরের গ্যারান্টি, এক বছরের guarantee, hundred percent A N C plus আপনার যতগুলো মুড আছে অরিজিনালটা সবগুলো মুড ইউজ করতে পারবেন এটাতে।
আর এগুলি কপিটা কিন্তু এক হাজার টাকা, বারোশো টাকা বিক্রি হয়। আচ্ছা, হুম হুম, এগুলি কিন্তু কয়েকটা ক্যাটাগরির হয় আর কি, তো এটা মোটামুটি বেস্ট ক্যাটাগরি বলা যায়।
হ্যাঁ, আমার কাছে অনেক ক্যাটাগরি আছে। হ্যাঁ, আবার আমাদের মনে করেন যে অ্যাপেলের যে চার্জারগুলো আছে, চার্জার কেবলগুলো আছে, এগুলো আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি, এক বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি, চেঞ্জ করে দিব সাথে সাথে চেঞ্জ।
জি ভাই, এক বছর গ্যারান্টি। এগুলি কেমন কি ভাই প্রাইস?
এগুলোর প্রাইস দিবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকায় কেবল প্লাস অ্যাডাপ্টার প্লাস এক বছরের গ্যারান্টি।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, আমাদের কিউআর কোড আছে, এখানে স্ক্যান করে নিতে পারবেন।
এই যে
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, বাইশশো পঞ্চাশ টাকায় এক বছরের গ্যারান্টি সহকারে। হ্যাঁ, গ্যারান্টি সহকারে আমাদের না গ্যারান্টি।
বাইশশো পঞ্চাশ টাকা এক বছরের গ্যারান্টি, not warranty, guarantee. Okay,
আমাদের ঈদের একটা অফার ছিল, ঈদের অফার ছিল কি, আমাদের একটি স্মার্ট ওয়াচের সাথে একটি এয়ারপড প্রো ফ্রি।
আচ্ছা, মানে ঘড়ি কিনলে,
হ্যাঁ, AirPod pro second generation free. এটা আপনার মাস্টার কপিটা, মানে ভালো মানের, ভালো মানের, হ্যাঁ এটা ভালো মানের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। হুম, ঘড়ি কিনলে এয়ারপড ফ্রি, ঘড়ি কিনলে এয়ারপড ফ্রি।
এই যে এই জিনিসটা আপনাদের ব্ল্যাক and free, AirPod free, ঘড়ি কিনলে এয়ারপড ফ্রি। এটা আপনার দুইটা কোয়ালিটি, এই দেখেন আপনার ব্ল্যাকটাও আছে, হোয়াইটটাও আছে, যে কোনো একটা নিতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস হলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় আপনি এয়ারপড প্লাস ঘড়ি পাচ্ছেন।
বিশাল ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ব্যাপারটা বুঝতে পারছেন ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা এয়ারপড প্লাস ঘড়ি, ব্যাপারটা দেখেন আপনার কিন্তু ভাবার বাইরে ভাই। ব্যাপারটা দেখেন, এয়ারপড সেকেন্ড জেনারেশনের সাথে পাইতেছেন দুইটা।
একটা একটা টোটালি ফ্রি, মানে আপনি একটার দাম দিতেছেন কিন্তু পাইতেছেন দুইটা। ওকে,
এটা আপনি আমাদের কাছ থেকে নিলে আপনার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাথে একটা ঘড়ি ফ্রি পাইতেছেন। এই যে ষোলোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ফ্রি, বিশাল অফার, বিশাল, এর থেকে ভালো অফার আর হয় না।
আমার মনে হয় না ভাই কেউ দিতে পারবে ভাই ষোলোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের ভাই ফ্যানের কালেকশন এই ছিল, আরও ফ্যান আসবে, আমরা ইনশাল্লাহ ফাহাদ ভাইয়ের ব্লগে আমাদের এই চ্যানেলে আরও ভিডিও দেখবেন, ফ্যানের ভিডিও। সবাই আমাদের পাশে থাকবেন
আচ্ছা, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর কল দিবেন ভাইয়াকে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া আমাকে কল দিবেন, কল দিলেই হবে।
আচ্ছা
পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা।